আমি গ্রামের মেয়ে, গ্রামে অনেক শাকসবজি আমরা পুকুরে ধুয়ে থাকি পানির ভিতরে ডুবিয়ে ডুবিয়ে। তো এইখানে ঢাকা শহরে তো এটা সম্ভব না। তো দেখুন, সিঙ্কের মধ্যে প্রথমে পানিগুলা বেশি করে দিয়ে কষলিয়ে কষলিয়ে সবজিটা ধুয়ে নিয়েছি। এরপরে আবার আমি এই পানিগুলোকে ছেড়ে দিব। নিচে একটি সবজি দিয়ে দিয়েছি, এরপরে পানিগুলা ভরে ধুয়ে নিয়েছি। তারপরে সবজিটা সরিয়ে নিয়ে পানিগুলা সরিয়ে নিয়ে আবার পানি দিয়ে ভালো করে সবজিটা কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। তো অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, পছন্দ করেন, কিন্তু কমেন্ট করতে আপনারা পারেন না। তবে একটি লাইক তো অবশ্যই দিতে পারেন, তাহলে তো আর কোনো সমস্যা হয় না। তো দেখুন, এরপরে আমি বিসমিল্লা বলে সবজিগুলো উঠিয়ে রাখবো। এই গামলাতে বেশি করে পানি নিয়ে এখন তিনবার চুবিয়ে চুবিয়ে উল্টিয়ে পাল্টিয়ে বিসমিল্লা বলে সবজিগুলো উঠিয়ে রাখবো। এই সবজিগুলো আমি মাত্র একটি মাত্র ডাল দিয়ে, মানে এক রকমের ডাল দিয়ে।